এটা হচ্ছে ঐতিহাসিক নলডাঙ্গা বাজার। আমরা এখন এটার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি উপরের দিকে। রেল লাইন, রেল স্টেশন উপরে হচ্ছে রেল স্টেশন। এই রেল স্টেশনের পাশেই আমাদের পার্ক। এখন আমরা এখান দিয়ে এই সামনের দিকে আগায় যাচ্ছি। এটা হচ্ছে আপনার নলডাঙ্গা বাজারের, এই যে এটা হচ্ছে আপনার পূর্ব প্রান্ত, অর্থাৎ নলডাঙ্গা বাজারের পূর্ব শেষ প্রান্ত এটা। আর হচ্ছে নলডাঙ্গা স্টেশনের পশ্চিম পাশ। এই যে এখানে যে রাস্তাটা আপনার, এখানে এই নলডাঙ্গা বাজারের পূর্ব পার্শ্ব শেষ প্রান্ত এটা। আর এটা হচ্ছে নলডাঙ্গা স্টেশনের পশ্চিম প্রান্ত। আমরা এখন পূর্ব দিকে চলে যাব, অর্থাৎ নলডাঙ্গা স্টেশনের উপরের দিকে। শুধু দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে সামনে, এটা হচ্ছে আপনার এই যে নলডাঙ্গা স্টেশনের মূল স্টেশন এটা। এই পাশ দিয়ে দেখা যাচ্ছে যে rail line, metre gauge, broad gauge, আমরা যে বই পুস্তকে পড়তাম এই দুই ধরনের রেল লাইন। আর এই যে এখানে স্টেশনে অনেক যাত্রী আছে, ওনারা অপেক্ষা করতেছে গন্তব্যে যাওয়ার জন্য। এই যে হচ্ছে এটা পশ্চিম প্রান্ত, এখানেও একটা প্ল্যাটফর্ম আছে। এখানেও আপনার যাত্রী সাধারণ বসার স্থান আছে। শুধু দর্শক, আমরা পার্কটির খুব কাছাকাছি আসছি। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে স্টেশনের দক্ষিণ পাশের শেষ প্রান্তে আমরা এসে পড়েছি। এখানে আপনার নেম প্লেটে দেখা যাচ্ছে নলডাঙ্গার হাট, অর্থাৎ আমরা পিছনে ফেলে এসেছি যেটা। শুধু দর্শক, এই যে এটা হচ্ছে আপনার মূল ফটক। এই যে এখানে গেট, এই গেটটা, এই তোরণটা রোদের আলোতে, এই যে এখানে একটা লোহার বেরির মতো সহ, এই যে এখানে তোরণটা। আমরা ভিতরে প্রবেশ করছি এবং ভিতরে প্রথমে ঢুকেই সর্বপ্রথম একটা দোকান। আসসালামু আলাইকুম। সুধী দর্শক, এখানে আপনার আমরা প্রবেশ পথের মূল দোকান, মূল একটা মূল ফটক থেকে নেমে দোকানের এখান থেকে আমরা হাতের বাঁয়ে বাঁক নিছি, অর্থাৎ দক্ষিণ দিকে।
বাঁক নিছি। এখানে এই ভিতরে দেখা যাচ্ছে যে পার্কের একটা অংশ এবং সৌন্দর্যমণ্ডিত যে জিনিসগুলি। আর এখানে আপনার এই যে দোকানটা, দোকানের আশেপাশে বসার জন্য, বন্ধু বান্ধবের আড্ডার জন্য এবং গল্প গুজব বা সময় কাটানোর জন্য এখানে সুন্দর জায়গা ওনারা প্লেস করে রেখেছেন। আসলে যে একটা মানে অতটুক জায়গা, এতটুক ছোট্ট জায়গার মধ্যে যে অত সুন্দর একটা পার্ক হয়, সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করানো যায় না। আমরা এখন এই যে এখানে আর একটা তোরণ গেটের, এখান দিয়ে আমরা প্রবেশ করছি। এই যে এখানে সর্বপ্রথম প্রবেশ করে এখানে এখানে একটা ফুল গাছ, এখানে হাতি, তারপর একটা আবার সেই ফুল গাছ, মানে বাহারি গাছ ফুল। তারপরে এখানে হচ্ছে আপনার এই ঘোড়া, তারপরে আবার একটা গাছ, খুবই সুন্দর, একটা পর একটা সাজানো অবস্থায়। তারপরে এটা এই যে একটা, এটা বাঘ না বাঘ। তারপরে এখানে আবার আর একটা ফুলসজ্জিত গাছ দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর। তারপরে এখানে যে ফুল গাছের পরে এখানে এসে এই যে একটা হরিণ, হরিণ। তো যে দৃশ্য ধারণ করছিলাম সেটা হরিণ, হরিণের পরে আবার একটা গাছ। তারপরে এই যে সিংহ মামা, এখানে দেখতে পাচ্ছেন সিংহ মামা। ধীরে ধীরে এই যে এখানে বাচ্চাদের খেলার জন্য টুকিটাকি ব্যবস্থা করছে। অল্প পরিসর জায়গার মধ্যে আপনার নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস হবে না যে অতটুকু জায়গার মধ্যে মানুষের, পরিশ্রান্ত মানুষের জন্য বা যারা বাসা বাড়িতে বা আশেপাশে যারা আছে বা দূর দূরান্ত থেকেও অনেকে আসে। এই যে এখানে এই বাচ্চার বাবা মারা সুন্দর এই যে ফুটফুটে বাচ্চাদের নিয়ে খেলাধুলা করছে, ওদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে।
এই যে এখানে একটা ছোট্ট ফুটফুটে বাবু, এই যে বসে দোলনায় বসে একা একা দুলতেছে, আশেপাশে দেখতেছে, দোলার চেষ্টা করতেছে। আর একজন দুলতেছে খুব, হ্যাঁ, উনি বুঝাই যাচ্ছে যে দোলনা চড়ায় খুব এক্সপার্ট। এই যে এখানে আর সেই আমরা যখন এই দক্ষিণ পাশটাতে ঢুকলাম তখন যে ফুল গাছের দৃশ্য, এই ফুল গাছ, এই যে ফুলের গাছ, ফুল সহ ফুল সমেত যে গাছ, সেই গাছ। এবং তারপরে এটা, তারপরে হচ্ছে আবার আপনার এই যে সেই লম্বা গলার এটাকে যে প্রাণী বলা হয়, এটা তো চিনে সবাই আমরা জানি, জিরাফ। তারপরে হচ্ছে আবার সেই গাছ, ফুল গাছ। এবং এরপর হচ্ছে আপনার এটা এই কুমিরের একটা প্রতিচ্ছবি করার চেষ্টা করছেন, এই যে কুমিরের। তারপরে আবার এই যে ফুল গাছের সমারোহ, এই যে ফুল গাছ, পাতাবাহার গাছ, মানে সৌন্দর্য বর্ধন করার জন্য যতটুকু সর্বোচ্চ চেষ্টা ওনারা যে করছেন, এটাতে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আমরা জানি যে এটা ক্যাঙ্গারু যখন বিপদে পড়ে, বাচ্চা দৌড়ে দৌড়ে এসে তার মায়ের পেটের মধ্যে ঢুকে পড়ে। এ হচ্ছে তার মার পেট এবং বাচ্চা, আর এটা হচ্ছে আপনার মা, তার মা ক্যাঙ্গারু বলি আমরা যাকে। ক্যাঙ্গারুর আল্লাহ তাআলার অদ্ভুত সৃষ্টিগুলির মধ্যে এখানে প্রতিকৃতি স্থাপন করছে অবশ্য। আমরা বাস্তবিক অর্থে এগুলি বিনোদনের জন্যই ওনারা করছে।